দু হাজার তেইশ সালে উইন্ডোজ প্রোডাকশন দ্বারা মুক্তি পেয়েছিল রক্তবীজ। সাকসেসফুলি হিট হওয়ার পর আবার দু হাজার পঁচিশ সালে মুক্তি পাচ্ছে রক্তবীজ টু। তারই ট্রেলার লঞ্চে উপস্থিত হচ্ছে আমরা, অর্থাৎ উৎসব আনলিমিটেড টিম। কি বলছেন কলাকুশলী থেকে পরিচালক, আমরা দেখে নেব।
গেলবারে যা ভুল হয়েছে এবারে যেন আর না হয়।
রক্তবীজ আমাদের খুব খুবই প্রশংসিত হয়েছিল এবং তখন থেকেই এর একটা প্রত্যাশা বলো, একটা ইচ্ছে বলো যে গল্পটা এরপরে কোথায় গেল সেটা দেখার। এবং আমরাও from makers point of view আমাদেরও মনে হয়েছিল যে এরপরে কি হয় সেটা যদি দেখানো যায়। তো এবার জিনিয়া লিখেছে এবং শিবুদা নন্দিতাদি যেভাবে প্ল্যান করেছে, আমরা রক্তবীজ ওয়ানে যে সময়কালটাকে দেখেছিলাম এটা তার পাঁচ ছ মাস পরের গল্প। মানে তখন দেখছিলাম পুজো, এটা হয় ফেব্রুয়ারি মার্চ এরকম সময়ের ঘটনা। কাজেই বোঝাই যাচ্ছে এটা কিন্তু আজকের গল্প নয়, এটা আজ থেকে দশ বারো বছর আগের একটা ঘটনা। এবং এটাও বলি যে রক্তবীজ টু কিন্তু কোনো ডকুমেন্টারি নয়, কিছু কিছু ঘটনা বাস্তব এবং তার উপরে কাল্পনিকভাবে গল্পটা বানানো হয়েছে। কাজেই দর্শকরা যারা আছেন তারা এটা প্লিজ মাথায় রেখে আসবেন যেটা কোনো ডকুমেন্টারি বানাচ্ছি না আমরা। হ্যাঁ, এবার পঙ্কজ সিংহর কথায় আসি। পঙ্কজ সিংহের সঙ্গে আগের বারই পরিচয় হয়েছিল দর্শকদের। তো আমার মনে হয় একজন অভিনেতার কাছে এটা দুভাবেই দেখা যেতে পারে। এটা তার কাছে সুবিধা, কারণ একটা প্রাককথন বা একটা পরিচয় তো হয়েই যায়, মানুষটা কেমন, মানুষটা কি কাজ করে, কিভাবে কাজ করে সেটা সম্পর্কে দর্শক জেনে যান। আর চ্যালেঞ্জ কেন বলবো যে একটা মানুষের প্রত্যাশা তৈরি হয়। এবং আরও যে কথাটা আমি স্টেজ থেকেও বললাম যে যে চরিত্রে আমি অভিনয় করেছি, এই ধরনের কাজ যারা করছেন প্রতিদিন প্রতিনিয়ত অনেকটাই নিঃশব্দে, যে জীবন বাজি রেখে জীবনের ঝুঁকি নিয়ে সাধারণ মানুষ মানে আমাদের মতো মানুষ যারা নিশ্চিন্তে নিরুপদ্রবে থাকতে পারে, তাদের যে কাজটা যারা করছেন তাদের কয়েকজনের সঙ্গে আমার মিট করার সৌভাগ্য হয়েছিল অন্য একটি কাজের সূত্রে। আমি তাদের খুব কাছ থেকে দেখেছি, তাদের কাজটাও কিছু কিছু দেখেছিলাম। তাদের জন্য না স্যালিউট কথাটা খুব ছোট হয়, কিন্তু তারা কিন্তু স্যালিউটের জন্য কাজটা করেন না, তারা দেশকে ভালোবেসে এবং তার থেকেও বেশি দেশের মানুষকে ভালোবেসে কাজটা করেন। সো কোথাও গিয়ে এই ধরনের চরিত্র যখন পর্দায় ফুটিয়ে তুলতে হয় তখন একজন অভিনেতার কাছে সেটা বাড়তি দায়িত্বের কাজ করে। আমি আমার তরফ থেকে আপ্রাণ চেষ্টা করেছি সেই দায়িত্ব পালন করার, কতটা কি পারলাম না পারলাম সেটা তোমরা বলবে বা দর্শকরা বলবে।
একটা দিন, এরপরেই তো দুর্গাপুজো। দুর্গাপুজোর আগে সব ছবির জন্যই শুভেচ্ছা রইল, কিন্তু রক্তবীজ নিজের ছবি, সুতরাং সে জায়গা থেকে তো ভালো লাগা। আর যেটা বলবো, দুর্গাপুজোয় রক্তবীজ, দুর্গাপুজো মানে মা চণ্ডী, চণ্ডী অসুর দলনী, রক্তবীজ বিনাশিনী, সুতরাং সে জায়গায় রক্তবীজ, আমি দুর্গাপুজোকেও রিলেট করতে পারছি। সব মিলিয়ে খুব হই হই করে পুজোটাও কাটবে আশা করি। এবং আমাদের ছবিও উইন্ডোজের একটা আলাদা ভালোবাসা আছে জানেন, এবং প্রায় চোদ্দ পনেরোটা ছবি এবং প্রায় প্রতিটাই হাইয়েস্ট গ্রসিং, সুতরাং সেই জায়গা থেকে একটা টেনশন, একটা প্রত্যাশা থাকে। কিন্তু আমি নিজে বিশ্বাস করি সারা বছর লেখাপড়া করলে কিন্তু ভালো ফল হয়, জানেন তো। সুতরাং হোমওয়ার্ক করা এবং ভীষণ ডিসিপ্লিন, ডেডিকেটেড একটা টিম উইন্ডোজ, তাদের সঙ্গে কাজ, ফল প্রত্যাশা ভালোই হবে।
তোমার প্রেমে রাত জাগা পাখি হয়ে থাকি, বেকার ভিড়ে খুঁজেছে তোমায় আমার আখি।
রক্তবীজ ওয়ান যখন করেছিলাম তখন রক্তবীজ ওয়ান যা সাফল্যতা পেয়েছে সেটা আমাদের এনকারেজ করেছে যে না, আমরা রক্তবীজ টুটা অ্যাটেম্প করতে পারি। আর যখন আমরা অ্যাটেম্প করার কথা ভেবেছিলাম তখন ভাবিনি যে ছবিটা এই মাত্রায় মানে পৌঁছবে আর কি, মানে এতটাই ভালো হবে। আমি এটা বলতে পারি যে এটা হচ্ছে সব থেকে অ্যাম্বিশিয়াস প্রজেক্ট উইন্ডোজের, এবং আমরা অনেকটা মানে সব কিছু দিয়ে এটার মধ্যে মানে অনেক মশলা ঢেলেছি, and we have made it into a very very interesting package.
এবার বলো উইন্ডোজের কাজ, দেখুন একজন প্রোডাকশন হাউসের একজন সদস্য হিসেবে, একজন পরিচালক হিসেবে আমি শুধু একটা কথাই বলতে পারি, নিজেকে চ্যালেঞ্জ করা উচিত। আমি এটা পারবো কি, আমি এই ধরনের সিনেমা করতে পারবো কি, আচ্ছা ঠিক আছে আমার সিনেমায় এইরকম কন্টেন্ট আগে ছিল, তার থেকে অন্যরকম যদি আমি কিছু একটা করতে পারি, তো এইটা নিজেকে যদি আমি চ্যালেঞ্জ না করি তাহলে তো জীবনে একই ধরনের কাজ করে যাব। এটাই জায়গা, আর কিছু না।
সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি।
আপনারা দেখে নিলেন নতুন বাংলা ছবি উইন্ডোজ প্রোডাকশন প্রযোজিত রক্তবীজ টু এর ট্রেলার লঞ্চ ইভেন্টে কলাকুশলীদের প্রতিক্রিয়া এবং ছবির পরিচালক কতটা আশাবাদী এই ছবিটিকে ঘিরে। তাই দেরি না করে আপনারা আপনাদের নিকটবর্তী প্রেক্ষাগৃহে আগামী ছাব্বিশে সেপ্টেম্বর মুক্তি পাচ্ছে নতুন বাংলা ছবি রক্তবীজ টু।
আমি হারতে আসিনি পঙ্কজ সিনহা, হয় জিতবো নয় মরবো।
বিনোদনের সমস্ত তথ্য এবং আপডেট পেতে আজই সাবস্ক্রাইব করুন উৎসব আনলিমিটেড। সকলের সাথে শেয়ার করুন, লাইক করুন। এর পাশাপাশি আমাদের Facebook এবং Instagram আছে, সেটাতে ফলো রাখুন।